দেখো, যে লয়াল অডিয়েন্স বাংলাদেশ পাচ্ছে, সেই লয়াল অডিয়েন্স কিন্তু আমাদের এখানে দেবদা, জিদ্দা, অঙ্কুশদা এরা পাচ্ছে না, এবং ইয়াসদা এরা পাচ্ছে না, এটা কিন্তু মানতে হবে। এবং যে লয়াল অডিয়েন্স Shakib Khan পাচ্ছে, সিয়াম আহমেদ পাচ্ছে, স্পেশালি সিয়াম আহমেদ পাচ্ছে, সেই লয়াল অডিয়েন্স কিন্তু আমাদের এখানে পাচ্ছে না। আচ্ছা, আমি একটা জিনিস তোমাদেরকে ক্লিয়ারলি বলি, একটা ছবি নিয়ে, স্পেশালি একটা ছবি নিয়ে ঘটনাটা ঘটেছে, সেটা হচ্ছে জঙ্গলি। দেখো, ঘটনাটা দেখে আমি না অবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে গেলাম এইটা দেখে যে সত্যি বাংলাদেশের দর্শক বাংলা ছবির প্রতি কতটা লয়াল। তারা মোটামুটি একটা ভালো ছবি যদি তৈরি করতে পারে কেউ, তাহলে কিন্তু সেই ছবিটার প্রতি লয়াল। মানে আমাদের এখানে যখন মির্জা আসে, তার মাল্টিপ্লেক্স কালেকশন কত হয় আমরা সবাই জানি। এবং হ্যাঁ, নো ডাউট অঙ্কুশদার মানে প্রিভিয়াস যে ছবিগুলো রয়েছে তার তুলনায় মির্জার মাল্টিপ্লেক্স কালেকশন খুব ভালো। আমি যদি ইয়াশদার ক্ষেত্রেও ধরি, তার সেন্টিমেন্টাল প্রিভিয়াস মাল্টিপ্লেক্স কালেকশন যা দেখবো তার তুলনায় সেন্টিমেন্টালের মাল্টিপ্লেক্স কালেকশন ভালো। কিন্তু প্রবলেম হচ্ছে এখানে এই যে Shakib Khan, তার কেন আমরা বলি লয়াল অডিয়েন্স। দেখো, আগে আমি খাদান রিলিজের আগে এই কথাটা বলেছি যে আমাদের এখানকার অডিয়েন্স কিন্তু বাংলাদেশের মতন লয়াল না। এটা একটা Shakib খানের হিউজ প্লাস পয়েন্ট বা পজিটিভ দিক যে Shakib খানের অডিয়েন্স যা, মানে Shakib Khan যা করবে সেটার জন্য একটা পাগলের মতন ওয়েট করে বসে আছে, তার অডিয়েন্স লয়াল তার প্রতি। এই জিনিসটা আমরা বলেছি, কিন্তু খাদান আমাকে সেটা ভুল প্রমাণ করেছে। খাদান এখানে চলেছে, ভালো চলেছে, খারাপ চলেনি এরকমটা বলতে পারবো না। এখনও কলকাতা বক্স অফিসে, মানে আমাদের যে বুকমাইশোয়ের বুকিং অ্যাপ রয়েছে, সেটা যদি তুমি খুলে দেখো, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ফর your information, যে খাদান কিন্তু এখনও চলছে। হ্যাঁ, মানে হলে এখনও চলছে রীতিমতো। আমি জাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে দিই, জাস্ট ওয়েট। এই হচ্ছে খাদান, দেখো এই হচ্ছে খাদানের বুকিং টিকিট। এ দেখো, এখনও তোমরা যদি চাও বুক করতে পারো। এবং একটা জায়গা নয়, মানে তিনটে জায়গায় চলছে। প্রিয়াতে এখনও চলছে, কলকাতার ঐতিহ্যবাহী সিঙ্গেল স্ক্রিন রূপমন্দিরে চলছে, ইলোরা মাল্টিপ্লেক্স চম্পাহাটিতে চলছে। তো এই জায়গাগুলোতে চলছে, ঠিক আছে। খাদান এটা একটা বিশাল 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 রেকর্ড আর কি, খাদান করে দেখিয়েছে। কিন্তু প্রবলেম হচ্ছে, আমি এই ভিডিওটা যেটা নিয়ে করতে এসেছি সে হচ্ছে Shakib খানের মাল্টিপ্লেক্স কালেকশনটা দেখো তুমি শুধু। Shakib খানের ডে 9-এর মাল্টিপ্লেক্স কালেকশন হচ্ছে 46,14,000 টাকা। আচ্ছা, আমাকে একটা কথা বলো, বাংলাদেশ এবং এটা একটা রাজ্য, এই দুটোর সাথে তো কম্প্যারিজন হয় না। Shakib Khan তো একটা দেশের সুপারস্টার, আর দেবদা জিদ্দা একটা রাজ্যের সুপারস্টার, কম্প্যারিজন হয় না। কিন্তু দুটো জায়গায় বাঙালি রয়েছে। তো এবার দেখো ওই জায়গাটা কতটা লয়াল বাঙালি। Shakib খানের ক্ষেত্রেই শুধু বলছি তাই নয়, আমি মূলত দেখো দাগির মতন ছবি আমাদের এখানে যদি আসতো তাহলে আমাদের এখানে একটা ডিসেন্ট বিজনেস করে নিত। মানে দাগি এসেই বিজনেস করতো এটা আমি বলছি না, আমি বলছি যে এরকম ছবি যদি আমাদের এখানকার মানে অডিয়েন্সের জন্য বানানো হতো, মাল্টিপ্লেক্সের জন্য বানানো হতো, ছবিটা ব্যবসা করতো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে সিয়াম আহমেদ, এই ছেলেটা কিন্তু একটা কমার্শিয়াল হিরো, একটা কমার্শিয়াল স্টার, তাই তো?
আমরা সিয়াম আহমেদের সাথে কার তুলনা করতে পারি? এখানকার অঙ্কুশদার তুলনা করতে পারি যে এই ছেলেটা এরকম একটা কিছু করেছে এবং একটা ভালো অ্যাটেম্প নিয়েছে, অ্যাজ লাইক অঙ্কুশদা মির্জা। তো সিমিলারলি মির্জা সেই অ্যাটেম্প নিয়েছিল এবং সেই ছবিটা ভালো ছবি হয়েছিল, খারাপ ছবি হয়নি কিন্তু। কিন্তু সেই ছবির যা বক্স অফিস কালেকশন, সিয়াম কিন্তু তার থেকে বেটার চলে যাচ্ছে, কন্টিনিউয়াসলি চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে। এবার দেখো সিয়াম কীরকম, দেখো তৃতীয়, এখানে আমি জাস্ট পড়ছি একটুখানি, তৃতীয় কর্মদিবসে শো বেড়েছে কিন্তু কালেকশন বাড়েনি, তবে হোল্ড এখনও বেশ স্ট্রং এই সিনেমার। মুক্তির নবম দিনে স্টার সিনেপ্লেক্স, লায়ন সিনেমাস মিলিয়ে মোট শো চলেছে 16টি, এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের 6টি শো হাউসফুল। 9 দিন শেষে জঙ্গলি সিনেমার মোট মাল্টিপ্লেক্স গ্রস 65.77 লক্ষ টাকা। এটা মাল্টিপ্লেক্স থেকে গ্রস কালেকশন করেছে সিয়াম আহমেদের ছবিটা। তো আমাদের এখানে এটা হয় না, 2 লাখ 3 লাখ খুব বেশি হলে এইরকম হচ্ছে কমার্শিয়াল ছবি, মানে যারা দেবদা জিৎদাদের নিচের স্টাররা রয়েছে তাদের এরকম একটা কালেকশন। এবার এই জঙ্গলি ছবিটা নিয়ে আমি কেন এত কথা বলছি, তোমাদের মনে হতেই পারে আরে ভাই একটা ভালো ছবি বানিয়েছে তাই জন্য এত চলছে, এটা তো হতেই পারে। এখানেই তো প্রশ্নটা, ভালো ছবিটা হয়নি মানে এটা আমি বলছি না, এটা তোমাদেরই একজন movie critic, so called movie critic বা so called movie reviewer Cine Bros বলছে এই কথাটা। সিনে ব্রোস কিন্তু এই ছবিটাকে রীতিমতো ব্যাশিং করেছে, এই ছবিটাকে ভালো রিভিউ দেয়নি, আদ্যপান্ত খারাপ রিভিউ দিয়েছে, মানে টপ টু বটম ছবিটা কিন্তু ভালো ছবি নয়, এটাই কিন্তু সে বলেছে। এবার সে ঠিক না ভুল, আমি ছবিটা যতক্ষণ না দেখছি আমি আমার মতামতটা পোষণ করবো না। সে তার জায়গা থেকে ঠিক, সে তার ভালো লাগেনি সে বলেছে, পরিষ্কার কথা। কিন্তু আমি আমার জায়গা থেকে তো বলবো, আমার তো দেখে ভালো লাগতেও পারে, তাই না? তো একটা জিনিস বোঝার চেষ্টা করো যে একটা ছবিকে কিন্তু রিভিউ পজিটিভ আসেনি সেই ছবিটার, ওয়ার্ড অফ মাউথ যে প্রচণ্ড পজিটিভ এমনটাও নয়, তারপরেও সেই ছবিটা পাবলিক দেখতে যাচ্ছে। এটাই তো বাংলাদেশের সাথে আমাদের এখানকার ফারাক। আমরা এখানে সাউথ বা হিন্দি ছবি প্রচণ্ড বেশি করে দেখতে যাই, সে পজিটিভ হোক নেগেটিভ হোক আমরা দেখতে যাই। এই যে আজকে সিকান্দার ছবিটা 9 দিন না বোধহয় 8 দিন এরকম টাইমে 4 কোটি টাকার ব্যবসা করেছে, ঠিক আছে? তো এরকম একটা ছবি যদি আমাদের এখান থেকে হতো না, 4 লাখ টাকারও ব্যবসা করতে পারতো না, এত এত জঘন্য সিনেমা সিকান্দার। তো এইটা হচ্ছে একটা মানে অবস্থা যে আমাদের এখানে কিন্তু হিন্দি বা সাউথের ডমিনেন্সটা প্রচণ্ড, মানে তাদের যে দাপটটা সেটা প্রচণ্ড, সেটা কিন্তু বাংলাদেশে নেই, একদমই নেই, বিন্দুমাত্রই নেই। আমি এটা বারবার বলছি, হিন্দি, সাউথ, ইংরাজি ইত্যাদির ডমিনেন্স মানে ডমিনেট করা এই জিনিসটা, তো এটা একটা হিউজ আমাদের এখানে, বাংলাদেশে এসব নেই। তো এই জন্যে কিন্তু বাংলাদেশে বাংলা ছবি তারা দেখতে যায়, সে ভালো হোক কি খারাপ তারা সাপোর্ট করে, যে অ্যাটলিস্ট যে চেষ্টাটা সেটা তো ভালো ছিল, এইটার জন্য তারা সাপোর্ট করে। আমাদের এখানকে দেখো সাপোর্ট করছে না তারা সেই চেষ্টাটাকে, মানে আজকে মির্জার মতন চেষ্টাকে যদি আরও বড় লেভেলে সাপোর্ট করতো বা সেন্টিমেন্টালের মতন চেষ্টাকে যদি আরও বড় লেভেলে সাপোর্ট করতো, তাহলে হয়তো এরা আরও বড় লেভেলের কিছু মাস ছবি বানাতো এবং সেটা হয়তো ওই যে যে ভুলগুলো হয়েছে সেগুলো রেকটিফাই করে আরও ভালো কিছু বানাতো।
কিন্তু সেই লেভেলের সাপোর্টটা নেই। আমি এটাই বলছি, খাদার মতন ছবি হচ্ছে সেটা আলাদা কথা, খাদানের মতন ছবিকে সাপোর্ট করছে সেটা আলাদা কথা, কিন্তু এইটা হচ্ছে আমাদের এখানকার লয়াল অডিয়েন্সের প্রবলেম। মানে এটা বাংলাদেশের লয়াল অডিয়েন্স এবং আমাদের এখানকার অডিয়েন্সের প্রবলেম। বাংলাদেশে বাংলা ছবি দেখার একটা দর্শক রয়েছে, এটা দেবদা নিজে বলেছিল, আমি বলছি না। খাদান যখন রিলিজ করেছিল, মানে রিলিজ করার আগে যখন বেঙ্গল ট্যুর হচ্ছিলো, সম্ভবত রায়গঞ্জে একটা বাংলাদেশের সম্পর্কে একটা ইন্টারভিউ হচ্ছিলো, সেখানে দাদা নিজে দিচ্ছিলেন। তো সেখান থেকে বাংলাদেশ সম্পর্কে নানান বিষয় বলা হয়। তো দেবদা নিজেই কথাটা বলেন যে বাংলাদেশে না আর যাই হোক, তারা বাংলা ছবিটাকে খুব মানে ভালোবেসে দেখে, যেহেতু দেশটার নাম বাংলাদেশ, তারা বাংলা ছবিটাকে ভালোবেসে দেখে এবং তারা সব বাংলা ছবিকে সুপারহিট করানোর চেষ্টা করে। তাহলে তুমি বলো না, জিন 3 এই সিনেমাটা একটা জালি ছবি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, সেটারও 14 লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন। তুমি বলো তো, আজকে চক্করের মতন ছবি, সেই ছবিটারও 38 লাখ টাকার মাল্টিপ্লেক্স কালেকশন। আমাদের এখানে কিন্তু হয় না বন্ধু, আমাদের এখানে কিন্তু হয় না। বিশেষ করে আমি জঙ্গলির উদাহরণ টানলাম, কেন টানলাম? কারণ জঙ্গলির রিভিউটা আমি অলরেডি দেখেছি যে জঙ্গলির রিভিউ কিন্তু ভালো না, এবং সে সেটাকে ডিফেম করার জন্য আরও একটা ভিডিও ইত্যাদিও বানিয়েছে। তা বোঝা যাচ্ছে যে সে তার জায়গায় অনড়, তার মানে জঙ্গলির রিভিউ ভালো না। জঙ্গলির রিভিউ ভালো না হওয়া সত্ত্বেও পাবলিক জঙ্গলি দেখছে, একেবারে ছুঁড়ে ফেলে দেয়নি, রিজেক্ট করে দেয়নি, হাউসফুল করে দেখছে। এইটা হচ্ছে বাংলাদেশের সাথে আমাদের তফাৎ, আমার এটা বারবার মনে হয়। এবার জানি না আমি তোমাদের কার কি মতামত। দেখো, আমার এটা বারবার মনে হয় যে আমাদের এখানে না লয়্যালটির খুব অভাব রয়েছে, বাংলা চলচ্চিত্রের প্রতি লয়্যালটির খুব অভাব রয়েছে। দেখো, এখন লোকে বলতে পারে যে রিমেক রিমেক রিমেক, ভাই রিমেক বাংলাদেশও করেছে, রিমেক আমরাও করেছি, রিমেক সব জায়গায় হয়েছে। মানে যেখানে যেখানে বাংলা ইন্ডাস্ট্রি এই ইয়ে মানে এক্সিস্ট করে, লাইক বাংলাদেশ এবং আমাদের এই দুই পার বাংলায়, মানে এপার বাংলা ওপার বাংলা সব বাংলাতে কিন্তু মানে ফাটিয়ে ফাটিয়ে রিমেক হয়েছে একটা টাইমে। রিমেক ওন the industry, এইটাই হয়েছে এক সময়। কিন্তু তারপরেও কিন্তু বাংলাদেশের পাবলিক বাংলা ছবি দেখার জন্যে লয়াল, এবং তারা, আমি জানি না কেন তারা এটা, বাট তারা এটা। এবং আমরা না সত্যি স্বপ্নেও কল্পনা করতে পারি না যে একটা ছবি নেগেটিভ রিভিউ নিয়ে ছবিটা ব্যবসা করেই যাবে, করেই যাবে, করেই যাবে। হ্যাঁ, এখন দেখো, negative review, positive word of mouth, ঠিক আছে, ওয়ার্ড অফ মাউথে পজিটিভ, পাবলিকের ভালো লেগে গেছে। যেরকম লোকে এখানে অনেকেই চেষ্টা করেছিল যে খাদান ছবিটা যাতে না ব্যবসা করতে পারে, তার জন্য ভুলভাল বক্তব্য রাখা যে খুব ভালো ছবি হয়নি ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তাও ছবিটা তো ব্যবসা করেছে, দেখেই নিয়েছো যে কী লেভেলে এখনও চলছে, তোমাদের দেখালাম তো, নিজেরাই দেখতে পেলে। তো এইটা হচ্ছে মানে ফারাক, মানে আমি বারবার বলছি যে এটা চেষ্টা করা হয়েছিল। এবং আমাদের এখানে সাপোর্টিভ মিডিয়াও নয়, সাপোর্টিভ যে বাকিরা রয়েছে তারা খুব সাপোর্টিভ যে ইন্ডাস্ট্রির প্রতি তাও নয়। এগুলো প্রবলেমগুলো আছে আমাদের এখানে। যাই হোক, তবে তাও মানে একটা নেগেটিভ রিভিউ নিয়ে একটা ছবি এরকমভাবে ওয়ার্ক করে যাচ্ছে এবং পাবলিক বেরিয়ে মারাত্মক ও কী লেগেছে এই ব্যাপারটা বলছে না, তারপরেও সেই সিনেমা চলছে চলছে চলছে, হাউসফুল চলছে। আমি এটা দেখে ভালো লাগলো যে এইভাবেই তো স্টার তৈরি হয়। বাংলাদেশ কিন্তু স্টার তৈরি করতে পারছে, আজকে সাউথ কিন্তু স্টার তৈরি করতে পারছে, বলিউড কিন্তু স্টার তৈরি করতে পারছে, কিন্তু আমাদের এখানে দেখো প্রবলেমটা, আমরা যদি নতুনদেরকে সেই জায়গাটাই না দিই, আমরা যদি নতুনদেরকে একটু কনসিডার না করি, একটু ছাড় ছোড় দিয়ে না দেখি, আমরা বলি না যে মানে এই জায়গাটায় না মানে এক্সামিনার একটু ছাড় ছোড় দিয়ে দিয়েছে কারণ এই ছেলেটার এই একটুখানি প্রবলেম আছে, তো তবেই তো সে আরও বড় স্টার হবে। আর একটা ইন্ডাস্ট্রি কখনো একটা স্টার ছাড়া চলে না। আজকে দেবদা জিদ্দা রুলিং the industry আমাদের এখানে, কিন্তু এদের পরে কে, তাদেরকে তো ছাড় ছোড় দিতে হবে, সেসব নেই। আমাদের এখানে অডিয়েন্স শুধু দেবদা জিদ্দা, দেবদা অবধি দেখবে, দেবদাকে অ্যাকচুয়ালি বক্স অফিসে প্রচণ্ডভাবে দেখে অডিয়েন্স, এর বাইরে আর কাউকে সেরকমভাবে দেখে না। যেটা সত্যি কথা ভাই, সেটা সত্যি কথা, এত মানে এটা নিয়ে তো কোনো ক্যাচাল নেই। এবং তার সঙ্গে সঙ্গে তুমি দেখো বাংলাদেশেও আমরা বলতাম যে শাকিব খানের ছবি শুধু চলে। শাকিব খান কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছিল যে আমি যে পরিশ্রমটা করে বাংলা ছবিকে অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছি, সিয়াম যেন সেটা লাভের গুড় খায়, মানে সেই ফলটা যেন খায়। এটাও কিন্তু একটা দিক যে সিয়াম আহমেদ কিন্তু কিছুটা হলেও অনেকটা অনেকটা ব্লেসিংস পাচ্ছে অডিয়েন্সের থেকে, দর্শকের থেকে। তো এইটা খুব খুব প্রবলেম, মানে এটা আমার মনে হয় যে এটা আমাদের এখানকার প্রবলেম যে আমরা মানে আমাদের অডিয়েন্স ওই লেভেলে লয়াল নয়, এখনও নয়, এখনও এই কথাটা বলছি। হ্যাঁ, আজকে যদি মির্জার মতন ছবি অন্তত এই যে 65 লাখের মাল্টিপ্লেক্স কালেকশন দেখছে না, মানে এই সিয়ামের ছবিটা বাজেট খুব কম জানো তো, মানে এত বাজেট নয়, কিন্তু আজকে অঙ্কুশ নিজের সব কিছু সর্বস্ব দিয়ে প্রায় একটা 4-4.5 কোটি টাকার একটা ছবি নির্মাণ করলো, সেটার মাল্টিপ্লেক্স কালেকশনে গিয়ে দাঁড়ালো হয়তো 10 লাখ টাকা, সে ঠিক না, তাই না? এবং গ্রস কালেকশন। তো আজকে মির্জার মতন ছবি যদি প্রথম চোটেই আর কি যদি এরকম একটা কালেকশন করতো, মানে এরকম একটা অ্যাটলিস্ট মানে এরকম 9-10 দিনে একটা 65 লাখের কালেকশন করতো, অ্যাটলিস্ট এইটুকুই করতো, ঠিক আছে। অত বড় ছবি আমি বলছি না যে অত বড় ছবি তার জন্য আরও বেশি কালেকশন করতে হতো, এইটুকু কালেকশনও যদি করতো না, তাহলে দেখতে মির্জা 2টা হয়তো আরও তাড়াতাড়ি আসতো। আর শুধু তাড়াতাড়ি আসা বলে কথা না, মানে তাড়াতাড়ি আসা বা ইয়ে এগুলোর জন্য না, একটা স্টার আরও বেশি করে ইভলভ করতো, যেটা আজকে জঙ্গলির পরবর্তীতে সিয়াম আহমেদের হবে, যে একটা স্টার আরও বেশি করে ইভলভ করবে, কিন্তু সেইটা কিন্তু হবে না, জানো তো, মানে সেইটা কিন্তু আমাদের এখানে হবে না, কারণ আমাদের এখানে অডিয়েন্সই লয়াল না, আমাদের এখানে অডিয়েন্সই বাংলা ছবি দেখে না। তো এই প্রবলেমটা তো আছে না, এটা প্রবলেম, এটা অ্যাড্রেস করার মতন প্রবলেম, আমাদের এখানে অডিয়েন্স বাংলা ছবি দেখে না। যাই হোক, তোমাদের কার কি মতামত এইরকম একটা ঘোরতর বিষয় প্রবলেম নিয়ে জানিও কমেন্ট সেকশানে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।